নয়ন আছে বলে দেখেছি তোমাকে, হৃদয় আছে বলে রেখেছি তোমাকে, প্রেমের স্বরলিপি তুমি যে আমার।
আসো আসো।
এই যে আমি আবার কিভাবে নামবো?
কি হলো আবার? আরে বাবা, এগুলো শিখতে হবে। আমাদের গ্রামে আসলে এভাবে চলাফেরা করতে হবে। বলো, গ্রামটা যে ঘুরে দেখলাম কেমন লাগলো?
খুব সুন্দর। আমি ওই সাইডে যাবো।
ওই বড়ি বাগানে যাবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি বড়ি বাগানটা ঘুরে দেখো, আর আমি একটু এদিকে পেয়ারা বাগানটা দেখে আসি।
ঠিক আছে।
দেখো আবার অন্য কোথাও চলে যেও না।
না না না, আমার খুব পরিবেশটা খুব ভালো লাগতেছে। আমি বড়ই বাগানটা পুরোটা আমি ঘুরে দেখবো।
বুঝতে পেরেছি। এখন তুমি এত সৌন্দর্য দেখে আমাদের গ্রামের মানে কথা বলার ভাষাই হারিয়ে ফেলতেছো, তাই না?
ঠিক বলছো তুমি।
ঠিক আছে, যাও তুমি ওদিকে বড়ি বাগানটা ঘুরে দেখে আসো, আর আমি লেবু বাগান দেখে এসে তারপর রাত্রে আমাদের বাসায়। বুঝতে তো পারছো,
ঠিক আছে যাও।
যাও, খেয়াল রাখুন যে
মজা, কি আনন্দ লাগতেছে। আমি কতদিন পরে সুন্দর দৃশ্য দেখতে পারতেছি। কি করব, খুবই ভালো লাগছে।
ওয়া, এ কি, এই জঙ্গলের ভিতরে হুড়পড়ি আনলো কোন থেকে? এটা মানুষ না পরি? যাই তো একটু যা ছুঁয়ে দেখি। আ, এ কি এত সুন্দরী মেয়ে, যাই নাকি আবার পরি? পরি যদি হয় আমার গা মটকাবে। না না যা না, আমি পুরুষ মানুষ, সাহস আনতে হবে। সিনেমার হিরোর মতন আমি যাব।
সুন্দর বড়ই বাগানে তো বড়ই নাই এত।
আমি আছি,
আপনাকে
আমি একজন জলজান্ত মানুষ। নয়ন আছে বলে দেখেছি তোমাকে, হৃদয় আছে বলে রেখেছি তোমাকে, প্রেমের স্বরলিপি তুমি যে আমার কত আপনা।
কি ব্যাপার, আমি পুরো পেয়ারা বাগান ঘুরে আসলাম, কিন্তু ওকে কোথাও পাইতেছি না। আবার অন্য রাস্তা চলে যায় নাই তো? ও তো গ্রামের কোনো কিছু চিনে না। না, বড় টেনশন হচ্ছে আমার। যাই সামনের দিকে এগিয়ে দেখি যদি ওদিকে থাকে, সেটাই করতে হবে।
নয়ন আছে বলে দেখেছি তোমাকে, হৃদয় আছে বলে রেখেছি তোমাকে, প্রেমের স্বরলিপি তুমি যে আমার কত আপনার।
নয়নের কাছে থাকো, হৃদয়ে ধরে রেখো, করোনা সঙ্গী বিহীন আমায় কোনদিন। ও মাইলা, ও মাইলা, নয়নের কাছে থাকো, হৃদয়ে ধরে রাখো।
কইয়া বলছি আমি,
আহা, এমন করছো কেন? আমি তোমার সঙ্গী হয়ে গেছি। আমি তোমার কে কে কে
এই কিরে, তোর তো বড় সাহস, তুই আমার বউয়ের গায়ে ভেবে হাত দিতেছিস? তুই কে?
আপনার বউ? আমি তো এই বাগানে কাজ করি।
তার মানে তুই বাগানের কামলা?
হ্যাঁ
তুই সামান্য একজন কামলা হয়ে তুই আমার বউকে নিয়ে ফষ্টি নষ্টি করতেছিস?
স্যার, স্যার আমি তো মানুষ ভাবি নাই, আমি ভাবছি যে পড়ি, এই জঙ্গলে মানুষ আসে না তো।
এই জঙ্গলে মানুষ আসে না, তুই ভাবছিস পুরি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর তুমিও বা কেমন, তুমি কিছু বলতেছো না কেন? তুমি কিছু বলতেছো না কেন?
আমি তো এই সুন্দর পরিবেশ দেখে আমি তো কিছুই বুঝতে পারি না, আর গ্রামের পরিবেশ তো আমি বুঝি না, তুমি ভালো করেই জানো।
বুঝতে পেরেছি,
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
মাপ, তোকে মাফ করে দেব। হ্যাঁ, তোকে মাফ করে দেব। তোকে এমন ভাবে আমি মাফ করবো না, তোকে সারা জীবন মনে থাকবে। আর এমন মনে থাকবে কোনো মহিলার গায়ে এভাবে তুই হাতও দিবি না, আর কোনো মহিলাকে তুই পরিও মনে করবি না। সে ব্যবস্থা আজকে করতেছি। কান ধর, কানে ধর,
ধরতে হ্যাঁ ধরতে।
বস, ওঠ, বস, ওঠ, বল আর কোনোদিন কোনো মহিলাকে ডিস্টার্ব করবো না, বল,
আমি আর কোনোদিন কোনো মহিলাকে ডিস্টার্ব করবো না, আর কোনোদিন কোনো মেয়ের সাথে এরকম করবো না।
বস। কি বলেছিলাম তো বারবার, তাই না? বারবার বলেছিলাম যে আমাকে ছাড়া একা একা বের হইও না, গ্রামে কোনো কিছু চিনো না। না, আমাকে একা একা যেতে হবে, আমি এখন সবকিছু চিনবো।
দেখো আমি বুঝতে পারি না কিছু, গ্রামের পরিবেশ এরকম, শহরে তো খোলামেলা চলি, কোনো সমস্যা হয় না।
হুম, শহরে না খোলামেলা ভাবে চলো, কিন্তু কেউ কিছু করতে পারে না। কিন্তু এটা গ্রাম, নির্জন জায়গা, এখানে যদি কেউ কিছু করে না তাহলে কেউ দেখবে না, যেমনটা ওই লোকটা তোমার সঙ্গে করতেছিল। চলো বাড়িতে চলো।
চলো।